এটা মাল্টিগ্রাফটেড বোগেনভেলিয়া, একটা গাছে 5 থেকে 7টা কালার আছে মোটামুটি। এখানে এই সব কালার ফুল ফুটে আছে। এটা থিমা ভ্যারাইটি, এর পাতাটাও ভেরিগেটেড আর ফুলে দুটো কালার হয়।
মাল্টিগ্রাফটেড বোগেনভেলিয়া গাছ দেখুন, এই ছোট্ট একটি গাছের মধ্যে কিন্তু তিনটে কালারের বোগেনভেলিয়া গ্রাফটেড করা আছে, তিনটে ফুলই কিন্তু এসেছে। এই ধরনের গাছগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। থিমা ভ্যারাইটির দেখুন একটি পুরনো গাছ মোটা এবং অজস্র কিন্তু ফুল হয়েছে। এই গাছগুলো কিন্তু আপনারা এখান থেকে পাবেন। মাত্র 20 টাকায় বোগেনভেলিয়া ফুল গাছ পাবেন, তাও আবার ফুল সহ। আমি কিন্তু বর্তমানে রয়েছি আপনাদের বা আমারও খুব একটা প্রিয় নার্সারি বাদল নার্সারিতে। এখানে সমস্ত ধরনের কিন্তু ফল বা ফুলের গাছ পাওয়া যায়। আজ আমরা আপনাদেরকে মেনলি দেখাবো বোগেনভেলিয়া বা বাগান বিলাস, অনেকে কাগজি ফুল বলে থাকেন, সেই ফুলের গাছ, যেটা শুরু হচ্ছে মাত্র 20 টাকা থেকে এবং বিভিন্ন ভ্যারাইটি আছে, বিভিন্ন কালার আছে, 8 থেকে 10টি কালার আছে। সমস্তগুলোই আপনাকে দেখাবো আপনাদেরকে এবং দাম কি আছে প্রত্যেকটি গাছ ধরে ধরে আপনাদেরকে দেখাবো। এবং আপনাদেরকে একটা কথা বলি, যারা একটু দূর থেকে দেখছেন এই নার্সারি লোকেশন থেকে, তারা কিন্তু প্রত্যেকে এখান থেকে গাছ কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এবং শুনুন, আপনারা যদি হঠাৎ করে বলেন নার্সারি মালিককে ফোন করে, দাদা আমার 20 টাকার একটি গাছ কুরিয়ার করতে হবে, সেটা তো সম্ভব নয়, কারণ একটা কুরিয়ার প্যাকিং চার্জ আছে। তা আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটি একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। ভিডিওর মধ্যে সম্পূর্ণ তথ্য দেওয়া হবে যে মিনিমাম কত টাকার গাছ নিলে কুরিয়ার চার্জ ফ্রি আছে বা প্যাকেজিং চার্জটা দাদা অবশ্য নেয় না, আমাকে যেটা জানিয়েছেন। সমস্ত তথ্য কিন্তু ভিডিওতে দেওয়া থাকবে এবং কীভাবে আসবেন এখানে সমস্ত তথ্য। তাই সবাইকে অনুরোধ করবো ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো চলুন এই মুহূর্তে দাঁড়িয়ে বোগেনভেলিয়ার কতগুলো ভ্যারাইটি, কি কালার, কত থেকে কত অব্দি গাছের দাম, মাল্টি গ্রাফটেড বোগেনভেলিয়া সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরবো। চলুন দেখতে থাকুন।
এই যে বোগেনভেলিয়া, এটা মোটামুটি এই 4 ইঞ্চি গ্রো ব্যাগেরগুলো মোটামুটি 40 টাকার থেকে শুরু।
আচ্ছা,
এইগুলো এই সাইজটা মোটামুটি এই সিঙ্গেল কালার যেগুলো, এগুলো 40 টাকা। আর
40 টাকা। আচ্ছা, একটা এইভাবে হাত দিন না, একটা যে কোনো একটা গাছে হাত দিন তো,
এটা মোটামুটি 1.5 থেকে 2 ফুটের কাছে, 2 ফুট, এটা 2 ফুট তো হবে, 2 ফুটের কাছাকাছি হাইট আছে।
এর কাছে কোয়ালিটি আছে। আচ্ছা, এটার দাম কত বললেন?
এগুলো 40।
40 টাকা। আচ্ছা, এই 40 টাকা যে গাছটা, এতে কতগুলো কালার আছে?
আর আবার এখানে 40 টাকা আছে, 15টা কালার হয়ে যাবে।
15 কালার হয়ে যাবে।
আর এখানে আছে কিছু 50 টাকা।
আচ্ছা, এইগুলো,
আর এই ডক্টর রাও থিমা, এগুলো আছে 50 টাকা।
আচ্ছা এগুলো 50 টাকা। পাতা ভেরিগেটেড আর ফুলটাও সিঙ্গেল না তো, এটা তো ভেরিগেটেড হয়ে যাবে ফুলটা, সাদার পিঙ্ক হয়
এই এটা সাদা পিঙ্ক হয়, এই যেটা থিমা, এটা সাদা পিঙ্ক এক গাছে দুরকম হয়।
থিমাটা। হ্যাঁ,
এটা ছোট গাছে কালার আসেনি, ওই বড় গাছে কালার বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমরা ওটা দেখাবো তাহলে। আচ্ছা, এই যে এইগুলো যে রয়েছে, এর দাম কি রেখেছেন?
থিমা 50 টাকা।
থিমা 50 টাকা। আচ্ছা, 20 টাকা গাছগুলো
20 টাকার গাছ আছে ওই বাগানে ছোট পিপিতে, সেগুলো ছোট গাছ।
পেছনে। আচ্ছা, আপনি অ্যাকচুয়ালি বলে রাখি, দাদার কিন্তু এইটুকু স্টক নয়, ওই পেছনে রয়েছে, ওই সাইডেও আর একটা নার্সারি মানে জায়গা রয়েছে, আর ওর পেছনে আরও রয়েছে।
ওই সাইডে আছে, এ পাশেও আছে।
আমরা প্রথমে এখানে দেখিনি, আমরা ওইদিকে যাচ্ছি।
আচ্ছা দাদা, এইগুলো কি আছে? এইগুলো, এই যে এইগুলো, এইগুলো
কি করে এখানে যা আছে আপনার সবই প্রায় 40 টাকা করে এগুলো।
মানে এই লাইনটা পুরো 40 টাকা করে।
আর এই লাইনটা পুরো 40 না, এর মধ্যে কিছু আছে, এই যে ভেরিগেটেড পাতা, এই কিছু কিছু 50 টাকা আছে, ম্যাক্সিমাম 40 টাকা এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই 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 যে ওই গাছটা, ওই যে একটা গাছ তুলুন তো দেখি একটু গাছটা দেখা।
ওটা 40 টাকা,
ওই গাছটা মনে হচ্ছে আরো একটু ভালো বা ফুল বেশি আছে।
40 টাকা।
দেখুন এখানে একটা হাত দিন। আমি বলবো আপনাদেরকে, আপনারা আসুন, এখানে এসে দেখে বেছে নিয়ে যান, সেটা সব থেকে ভালো হবে। আর যারা দূর থেকে দেখছেন তারা অবশ্যই অনলাইন নিতে পারেন। আপনি তো ভিডিওগুলো দেখান তো নাকি?
হ্যাঁ, ভিডিও কলে দেখানো যাবে না ওইভাবে, অত টাইম তো পাওয়া যায় না, কেউ চাইলে ছবি দেওয়া যেতে পারে।
আচ্ছা আচ্ছা, ছবি দিয়ে দেন তুলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পিছনে এগুলো কোন ভ্যারাইটি আছে এগুলো?
এগুলো একই, এর মধ্যে থিমা আছে, এগুলো একটু রেট বেশি, এগুলো 80 টাকা করে দাম।
হুম, আচ্ছা, মানে এই গাছগুলো একটু ঝাগড়া আছে।
এগুলো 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 পুরোনো গাছ।
আচ্ছা, এটা কি শুভ্রা? আচ্ছা, ওইটা এইটা কি আছে? এই যে এইটা দুরকম করা ছোট ছোট ঝিঝি।
এটা চেরি ব্লুজম, এটা এই কুচু কুচু পাপড়ি, এর অনেকগুলো ভ্যারাইটি হয়, অনেকগুলো কালার, এর অনেকগুলো কালার আছে।
ও আচ্ছা, ওর অনেকগুলো ভ্যারাইটি রয়েছে। আচ্ছা, এগুলো দাম কি রয়েছে?
এগুলো এখানে মোটামুটি এই বড় প্যাকেটেরগুলো সবই 80 টাকা।
80 টাকা। আচ্ছা, এখানে একটা শুভ্রা তুলুন তো, সাদা শুভ্রা, শুভ্রা তো এগুলো তুলুন তো একটা দেখি।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেককে বলবো ভিডিওটি দেখতে থাকুন। এখান থেকে আরো ভালো গাছ ওই সাইডে রয়েছে, আরো বড় গাছ রয়েছে, ফুল বেশি রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন এই গাছের কোয়ালিটিটা দেখুন, এটার দাম বলেন কত? 80 টাকা।
এটা 80 টাকা।
80 টাকা। আচ্ছা চলুন তাহলে আমরা ওই গাছগুলো দেখে আসি।
এই যে এখানে আছে, এটা আছে ডক্টর রাও।
আচ্ছা,
এটা এটা এই পাতাটা ভেরিগেটেড হয়, ফুলটা লাল কালার হয়, মানে ফুল ফুল না থাকলেও গাছটা সুন্দর দেখতে হয়।
মানে যখন ফুল থাকবে না সুন্দর দেখতে লাগবে।
আর এটা এগুলো আছে 50 টাকা।
50 টাকা করে।
আর এইটা আছে 50 টাকা, এই বেগুনি কালারটা।
আচ্ছা, এটা এই ফুলটা হবে। আচ্ছা আচ্ছা,
আর এই পাশে এগুলো সবই 40 টাকা।
এবার 40 টাকা।
হ্যাঁ, এই অরেঞ্জ কালার আছে, এই গোলাপি আছে, লাল আছে, এগুলো সবই 40।
আচ্ছা দেখুন ফুলের কালার দেখুন, আপনারা আসুন এসে নিজে বেছে নিয়ে যান, সব থেকে সেটা ভালো হবে। আর চলুন এবার আপনার ওই ওই ওখানে যেটা আছে স্টকটা ওখানে যাই আমরা।
এই যে এটা আছে মাল্টিগ্রাফটেড, এটা 3টে কালার আছে। এগুলো এই বড় আছে, বড়োর মধ্যেও 5টা 6টা কালার আছে।
মানে বড় গাছের মতো 5-6টা কালার বাঁধা আছে।
হ্যাঁ, আবার ছোট ফুল ছাড়া গাছও আছে, 7-8টা কালারও আছে, 5টা কালার আছে।
আচ্ছা পিছনে এগুলো কি আছে? ওইগুলো
পিছনের ওগুলো আছে, থিমা আছে, ম্যাক্সিমাম থিমা,
চলুন দেখি। আচ্ছা এটা আমরা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি আমরা, এর দামটা কি আছে জানাচ্ছি আপনাদেরকে। দেখি এটা দেখেছি কি আছে। এগুলো কোন ভ্যারাইটি?
এখানে থিমাই আছে বেশি।
থিমা। দেখুন পাতার কালারগুলো দেখুন, মানে যখন ফুল থাকবে না, এই গাছটা একটু তুলুন হাতে, এই গাছটাকে যখন ফুল থাকবে না তখন দেখুন এই টপ যদি আপনার বাড়িতে থাকে কেমন লাগবে দেখতে, দেখুন অপরূপ সুন্দর লাগছে। আর ফুল যখন আসবে তখন তো কোনো কথাই নেই। আচ্ছা থিমাতে কি দুটো কালার হচ্ছে একটা ফুলই?
হ্যাঁ, থিমাতে দুটো কালার।
আচ্ছা এই গাছটাকে তুলুন দেখি, একটু একটু আলাদা করুন, মিশে আছে আপনার বোঝা যাচ্ছে না, একটু আলাদা করুন।
দেখুন এই গাছটাতে দেখুন কত বড় ঝাগড়া দেখুন, আর কতটা ফুল ফুটেছে, দু কালার দেখুন ফুল ফুটেছে। এটা কত ইঞ্চি টব আছে? এটা 10 ইঞ্চি টব।
এটা 10 ইঞ্চি,
আচ্ছা, এই যে টপটা 10 ইঞ্চি টপটা গাছটা আছে, এটার দাম কি রেখেছে?
এটা 150 টাকা।
মাত্র 150 টাকা। এখানে সবগুলো 150 টাকা।
আর এই টবে যা আছে সবই 150 টাকা।
তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, এই টবে কিন্তু যা আছে সবই 150 টাকা। চলুন দেখি আমরা ওইটা দেখে নিই, ওটা বলছি, ওটা দেখাচ্ছি, ওটা দেখে নিই। আচ্ছা, এখানে কি করছেন এগুলো, এই ভ্যারাইটিগুলো?
ওটা পুনে ভ্যারাইটি, এখানে কিছু থাই ভ্যারাইটি আছে।
আচ্ছা,
এই যে এগুলো থাই ভ্যারাইটি আছে।
এইগুলো।
হ্যাঁ, এটা থাই, এটা পার্পেল মিক্সড, এটা আছে রেড ইয়েলো, ওখানে মহারানী আছে।
আচ্ছা, এ কি ওই কালার হবে নাকি? আচ্ছা আচ্ছা, ও সব মিক্সচার আছে এখানে,
হ্যাঁ, ওইগুলো, এগুলো পুনে ভ্যারাইটি।
পুনে ভ্যারাইটি।
আর এটা থাই ভ্যারাইটি, এটা মহারানী।
আচ্ছা, এই মহারানির দাম কত?
মহারানীর দাম 300 টাকা।
300 টাকা। দেখুন এই ফুল আসতে কতদিন সময় লাগতে পারে এই গাছটায়?
ও মাসখানেক লাগবে।
মাসে লেগে যাবে।
হ্যাঁ, এখানে আছে ওয়াজেদ আলী রেড,
আচ্ছা আচ্ছা,
এগুলো 200 টাকা।
200 টাকা। মোটামুটি এগুলো নতুন ভ্যারাইটি তো নাকি?
আর এগুলো সব থাই ভ্যারাইটি।
সবই থাই ভ্যারাইটি এগুলো। আচ্ছা আসুন দেখি আমরা এটা দেখাই বন্ধুদেরকে। আচ্ছা বন্ধু এটা বলছিলেন আর কি মাল্টিগ্রাফটেড, এই একটাতে রয়েছে বলেন তিনটা কালার।
হ্যাঁ, ওটা 3টে কালার,
আচ্ছা, এই গাছটার দাম কত আছে?
ওটা 300 টাকা দাম।
এটা 300 টাকা,
হ্যাঁ, এগুলো পুনে ভ্যারাইটি।
পুনে ভ্যারাইটি। আচ্ছা, আর মাল্টিগ্রাফটেড যেগুলো আপনার এমনি ফুল ফোটা নেই এগুলো?
মাল্টিগ্রাফটেড ছোট গাছ আছে যেগুলো নতুন গাছ, মানে ফুল ফোটা নেই, সবে গ্রাফট হয়ে পাতা টাতা ছেড়েছে, ওগুলো 50 টাকা পার কালার,
হ্যাঁ হ্যাঁ, মানে একটা যদি তিনটে কালার থাকে তাহলে 150 টাকা।
150 টাকা। যদি চারটে থাকে 200 টাকা, 50 টাকা পার কালার, যে কটা বেঁচে আছে সে কটা।
আচ্ছা, পার কালার। আচ্ছা, আর এই টপটা আলাদা করুন দেখি, তাহলে বোঝা যাবে যে এই একটা আছে কতগুলো কালার আছে। দেখুন এটাও কিন্তু একটা মাল্টিগ্রাফটেড গাছ, এগুলো সব বড় গাছ এবং বড়, আপনি একটু পাশে দাঁড়ান তাহলে হাইটটা বোঝা যাবে। দাঁড়ান, এই দেখুন প্রায় 3.5 ফুট 4 ফুট হাইট আছে কিন্তু গাছগুলো।
এটা 4 ফুটের উপরে, 4 ফুটের উপরে হাইট আছে।
আচ্ছা, এটাতে কটা কালার আছে বাদা?
এটা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা কালার আছে।
5টা কালার আছে। এই গাছটার দাম কি রেখেছেন?
এগুলো 1500 টাকা পিস।
1500 টাকা পিস। এখান থেকে যেটাই নিক,
হ্যাঁ, এখান থেকে যেটাই নাকি বড়োর মধ্যে সবই 1500 টাকা পিস।
বা এই গাছটা বড় বড় মনে হচ্ছে, এটা টানুন দেখি হালকা।
হ্যাঁ, এগুলো এই বড় ছোট এর মধ্যে এই বড় টবের মধ্যে যা আছে সবই 1500 টাকা পিস।
বাবা দেখুন এগুলো 1500 টাকা পিস। আচ্ছা, পেছনে যেগুলো আছে ওগুলো কি মাল্টিগ্রাফট? পেছনে গুলো মোটাগুলো?
না, এগুলো মাল্টিগ্রাফটেড না, এগুলো পুরোনো গাছ।
আচ্ছা,
এটা থিমা আছে,
ওটা তুলতে পারবেন? সম্ভব তোলা?
তোলা যাবে।
দেখুন গাছটাকে দেখুন কত বড়, বুঝতে পারছেন? ফুল, অসংখ্য ফুল, এবং গাছ কিন্তু যথেষ্ট মোটা রয়েছে। আচ্ছা রাখুন রাখুন রাখুন, প্রচণ্ড ভার বোঝা যাচ্ছে। আচ্ছা, ওর দাম কি রেখেছেন? ওটা গাছটার দাম মানে এখান থেকে যেগুলো ঠিক 1500 টাকা।
এটা 1500 টাকা দাম। হ্যাঁ, বড় টবে যা আছে সবই 1500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চলুন আমরা। আচ্ছা, এইটা কোন ভ্যারাইটি আছে? এটা কি সেই কি যেন চিত্রা, চিত্রা
এটা চিত্রা ক্রিম, এটা চিত্রা ক্রিম।
চিত্রা ক্রিম। দেখুন
হ্যাঁ, দেশি চিত্রা না, মানে মাল্টিগ্রাফটেড না নিলেও চলবে, একটা গাছেই দুটো তিনটে কালার হবে।
দুটো তিনটে কালার হবে। এর দাম কি রেখেছেন?
এটা 500 টাকা দাম।
500 টাকা।
তাহলে চলুন আপনার ওই যেখানে আরো 20 টাকার গাছ বা অন্যান্য গাছগুলো রয়েছে, বোগেনভেলিয়া আরও গাছ রয়েছে, আমরা সেখানে যাই এবার। যদি আপনাদের মনে হয় যে এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে বা কোনো উপকারে আসতে পারে, তাহলে আপনাদেরকে অনুরোধ করবো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বোগেনভেলিয়া তো সামনে দেখালাম ওই বাগানে, এখানেও প্রচুর আছে।
হুম হুম, প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ, আর এইখানে আছে সেই মাল্টিগ্রাফটেড, যে মাল্টিগ্রাফটেডের কথা বলছিলাম যে ফুল ছাড়া, এইগুলো আছে মাল্টিগ্রাফটেড।
হুম হুম হুম,
এইগুলো অ্যাকচুয়ালি 8টা করে বাঁধা হয়।
আচ্ছা,
এবার এই যখন বিক্রির সময় কিন্তু মানে 8টা না, যে কটা ডাল বেঁচে থাকবে, এই যদি এটা 5টা ডাল, এই 5টা ডাল বেঁচে থাকে, 5টা ডালেরই দাম হিসাব করা হয়।
হুম, ও তার মানে হিসাব মতো মানে 8টা বাঁধেন কিন্তু 8টা বাঁচে না।
হ্যাঁ, 8টা করে বাঁধা হয়।
হ্যাঁ,
এবার যে কটা বেঁচে আছে, যে কটা এরকম পাতা ছেড়েছে, সেই কটারই হিসাব হবে।
আচ্ছা একটা কথা বলি, যখন কথাটা বললেন, মোটামুটি আমি এখন দেখতে পাচ্ছি ধরুন এটা 5টা বেঁচে আছে, এতে কি আর মরবে না তো নাকি?
হ্যাঁ, এটা 5টা আছে। না, এগুলো আর মরার সম্ভাবনা নেই, এগুলো তো পাতা সব বড় হয়ে গেছে।
ও মানে যখন বাঁধেন তখন কিছু মিস হয়ে যায়।
যখন বাঁধার পরে কিছু মিস হয়।
আচ্ছা, পার পিস বলছেন?
50 টাকা পার কালার। এইবার যেটাই যে কটা আছে, যেটাই 5টা আছে সেটা 250 টাকা, যেটা 4টে আছে 200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পিছনেটা কি আছে ওইগুলো?
ওটা এমনি সিঙ্গেল কালারের।
সিঙ্গেল কালার, এগুলো কত দাম?
এগুলো সবই 40 টাকা।
40 টাকা। এখানে একটা গাছ তুলুন না, এই গাছ তুলুন, এগুলো বড় বড় মনে হচ্ছে গাছগুলো।
এই গাছগুলো এই মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, এই জন্য এখন একটু ফুলটা কম, ফুলটা ঝরে গেছে অনেক।
আচ্ছা আচ্ছা, এইটা তুলুন, এইটাকে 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 এইটাকে, এটা মনে হচ্ছে আরো বড় হচ্ছে। আমি বলছি আপনাদেরকে প্রত্যেককে, আপনারা আসুন, চেষ্টা করুন, নার্সারির ঠিকানা আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো, আপনারা চেষ্টা করুন এখানে আসার। সব থেকে ভালো হয় আপনারা আসবেন, এসে বেছে নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ,
আর যারা খুব দূর থেকে দেখছেন তারা কুরিয়ারের মাধ্যমে অবশ্যই পেয়ে যাবেন। তো চলুন আমরা পেছনে যাই, গিয়ে পেছনে গিয়ে দেখে আসি আমরা আপনাদের আর যে স্টকগুলো রয়েছে।
এই হচ্ছে সেই 20 টাকার বোগেনভিলিয়া।
আচ্ছা,
এবার অনেকেই কিন্তু ভিডিও মানে গাছ নেওয়ার সময় অনেকে অবজেকশন করে যে আপনি ভিডিও বলেছেন 20 টাকা, এখন বলছেন 40 টাকা, 50 টাকা, কিন্তু তাদের কিন্তু এই গাছটা দেখে রাখতে হবে, খেয়াল রাখতে হবে যে কোন গাছটা 20 টাকা দাম বলেছি।
হুম হুম, দেখুন এই এখানে কিন্তু প্রচুর বেড রয়েছে, পেছনেও রয়েছে।
হ্যাঁ, এই 20 টাকা এইগুলো।
হ্যাঁ,
এবার এগুলো ফুল ছিল কিন্তু ঝরে গেছে। আর এইগুলো যেহেতু নতুন গাছ, এগুলো কিন্তু কুরিয়ারে পাঠানো যাবে না।
হুম হুম,
কুরিয়ারে নিলে ওই 40 টাকার গাছগুলো পাঠানো যাবে, কিন্তু এগুলো নতুন গাছ, এগুলো বেশি নড়ে গেলে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা একটা কথা বলি, এই যে 20 টাকা গাছগুলো, এতে কতগুলো কালার আছে?
এতে 7-8টা কালার আছে।
7টা কালার আছে,
হ্যাঁ, কিন্তু এগুলো এখান থেকেই নিতে হবে।
এখান থেকে নিতে হবে। আচ্ছা, আরও একটা কথা বলি, এই যে 20 টাকার গাছগুলো, এইগুলো মোটামুটি বসালে একটা ভালো চেহারা কতদিন নিতে পারে, কতদিন সময় নেবে
এগুলো মোটামুটি চেঞ্জ করে একটু খাবার দিলে 1-1.5 মাসের মধ্যে ভালো গাছ তৈরি করা যায়।
ভালো তৈরি করা যাবে? আচ্ছা, এবার একটা কথা বলি, আপনারা এইখান থেকে যারা কুড়ির মাধ্যমে গাছ নেবে তাদেরকে মিনিমাম কত টাকা গাছ নিতে হবে?
কুরিয়ারের গাছ নিলে মিনিমাম 200 টাকার গাছ নিতে হবে, তারপরে কুরিয়ার চার্জ এক্সট্রা।
সে তো কুড়ি চার্জ দিতে হবে, পাড়িকে বহন করতে হবে। আর চলুন দেখি ওদিকে গাছগুলো দেখি। এই দেখুন 20 টাকার গাছ কিন্তু প্রচুর রয়েছে। অ্যাকচুয়ালি এই গাছগুলোই কিন্তু আপনারা প্যাকেট করবেন বড় করে নাকি?
হ্যাঁ, এগুলো এই একটু শক্ত হওয়ার পরে পাতা টাতাগুলো এখনও তো হালকা কালার, এগুলো যখন একটু ডিপ কালার আসবে তারপরে চেঞ্জ করে খাবার দিয়ে আস্তে আস্তে বড় গাছ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর দাম বেড়ে যাবে আবার
হ্যাঁ, এগুলো চেঞ্জ করলে 40 টাকা দাম হবে।
40 টাকা হয়ে যাবে। আচ্ছা, এবার কথা বলি, যারা আপনাকে চেনে জানে তো খুব ভালো কথা, যারা আজকে নতুন দেখছে আপনার এই নার্সারি ভিডিও, আপনার ঠিকানাটাকে বলুন।
এটা হচ্ছে আপনার শিয়ালদা থেকে বনগাঁ লাইন, গোবরডাঙ্গা।
হুম
গোবরডাঙ্গা স্টেশনের 1 নম্বর টিকিট কাউন্টারের সামনে আসতে হবে।
হুম হুম
ওখান থেকে টোটো অথবা ভ্যানে বাদল নার্সারি বললে নিয়ে আসবে।
কত নিয়ে আসবে। আচ্ছা, এটা আমি বলে রাখি, এটা হচ্ছে উত্তর 24 পরগনা জেলার গোবরডাঙ্গা, এটা শিয়াল থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিয়ালদা থেকে বনগাঁ লাইন, গোবরডাঙ্গা।
আচ্ছা, এবার আপনার ফোন নাম্বারটা বলুন।
9932609233।
যারা অনলাইনে কাজ নেবে এই নাম্বার যোগাযোগ করলেই হচ্ছে।
হ্যাঁ, অনলাইনে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যার যা লাগবে লিখে পাঠালে আমি পরে রিপ্লাই দিয়ে দেবো।